আপনারা এখন দর্শন করছেন হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ মেলার সাধু সন্ন্যাসীদের। হর হর মহাদেব। बाबा, आप कहाँ से आए हैं?
मैं प्रेत लोक से आया, मैं प्रेत लोक का मालिक है।
ओ अच्छा, आप यहाँ में 3 दिन रहेगा?
हाँ।
इसके बाद कहाँ जाना जाएगा?
इसके बाद जाएगा काठमांडू।
কাঠমান্ডু। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় মদন মোহন। সকল দর্শনার্থীকে জানাই আমার মদন মোহন ইউটিউব চ্যানেলে স্বাগতম। অনেক দিন হয়ে গেল মদন মোহন চ্যানেলের পরিবারের সদস্যরা আমাকে সবাই বলছে যে কি হলো, অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড দেখতে পাচ্ছি না কেন। সত্যি আমি মাঝখানে একটু অসুস্থ হয়ে পড়েছিলাম, অসুস্থতার কারণে আমি ভিডিও কোনো আপলোড করতে পারিনি। আর সবাই তো জানেন যে আমি একটা কাজ করি, কাজের পরে আমি আমার রাধারানী মদনমোহনের সেবা পুজো পাঠ করি, তারপরে আমি ভিডিও করে থাকি। তাই অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি, একটু সমস্যাতেই ছিলাম। সবাই থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজকের ভিডিওটা কিসের জন্য। অনেক দিন পরে আজকে আমরা আবার একটা নতুন ব্লগ দেখতে চলেছি। তাহলে সবাই সঙ্গে থাকুন, সাথে থাকুন, আর আমাকে সবাই আশীর্বাদ করুন যেন আমি আমার রাধারানীর কৃপায় ভালো থাকি, সুস্থ থাকি। আর আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি আমি আমার রাধারানী মদনমোহনের কাছে। আজ আমি উপস্থিত হয়েছি হুগলি জেলার ত্রিবেণী কুম্ভ মেলার সামনে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। এবার আমি আস্তে আস্তে এই গেটের ভেতরে প্রবেশ করব আর আমরা দর্শন করব বহু সাধু সন্ন্যাসদের।
মেলার স্থান পরিদর্শন করছেন তাদেরকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। আজকে এই ত্রিবেণী শহরে বিভিন্ন স্তর থেকে যে সমস্ত ভক্তরা আসছেন, যারা শুধুমাত্র সনাতনী ধর্মকে কেন্দ্র করে এই সুন্দর মেলা পরিদর্শন করতে আসছেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত সাধু সন্তরা এসেছেন, যারা আমাদের এই কুম্ভ মেলায় অংশগ্রহণ করেছেন, তাদেরকে অভিনন্দন জানাই।
এখানে আমরা দর্শন করছি কালী মায়ের একটি প্রতিমা, ঠাকুর রামকৃষ্ণদেব ও মা সারদা মা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক কাষ্ঠ পড়ে রয়েছে, এগুলো সব হোমকুণ্ড যজ্ঞের জন্য ব্যবহার করা হবে।
শত সাপেক্ষ অনুমতি মিলল ত্রিবেণী কুম্ভ মেলার। আজ 11ই ফেব্রুয়ারি, আগামী 12ই ফেব্রুয়ারি হবে কুম্ভ মেলা এবং 13 তারিখ হবে শাহী স্নান। তবে গত বছরের তুলনায় এবার অনেকটাই ছোট আকার হতে চলেছে এই মেলা। এবার কুম্ভ মেলা 3 দিনের বদলে হবে 1.5 দিনের। গত 2 বছর ধরে মাঘের সংক্রান্তিতে কুম্ভ মেলা হয়েছিল ত্রিবেণীতে। এলাহাবাদের মতো ত্রিবেণীতে রয়েছে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমস্থল। সেই সঙ্গমস্থলে 700 বছর আগে কুম্ভ হতো বলে দাবি করে মেলা কমিটি। গঙ্গাসাগর থেকে ফেরার পথে সাধু সন্তরা ত্রিবেণীতে বিশ্রাম নিতেন, ফলে মাঘ সংক্রান্তিতে ত্রিবেণী হয়ে উঠত মিনি কুম্ভ। মাধ্যমিক পরীক্ষার জন্য এবছর কুম্ভ মেলা করার সরকারি অনুমতি মেলেনি। তারপর থেকেই এই নিয়ে চাপান্তর শুরু হয়। অবশেষে শতসাপেক্ষ অনুমতি দেওয়া হয়েছে কুম্ভ মেলার। মেলা কমিটির নির্ধারিত দিনের বদলে তার থেকে একদিন পর শুরু হবে এই মেলা। এমনকি বদলে গিয়েছে মেলার স্থানও। ব্যবহার করা যাবে না লাউড স্পিকার। 36 ডেসিবেল পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছে শব্দের মাত্রা। 11 তারিখ থেকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্তরা আসতে শুরু করলেও কুম্ভ মেলার সমস্ত রীতিনীতি শুরু হবে মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর থেকেই। এ বিষয়ে কুম্ভ মেলা কমিটির মুখ্য সংগঠক সাধন মুখোপাধ্যায় বলেন, এই বছর কুম্ভ মেলা 3 দিনের বদলে হবে 1.5 দিনের। মাধ্যমিক পরীক্ষার জন্য শতসাপেক্ষভাবে যা অনুমতি মিলেছে সেই নিয়েই হবে এই বছরের কুম্ভ মেলা। 11 তারিখ বদলে 12 তারিখ বিকেল থেকে শুরু হচ্ছে কুম্ভ। গত 2 বছরের তুলনায় এবছর একটু ছোট আকার মেলা হচ্ছে। বাঁশবেড়িয়া পৌরসভার উপ পুরপ্রধান শিল্পী চট্টোপাধ্যায় বলেন, মাধ্যমিক পরীক্ষার জন্য প্রথমে কুম্ভমেলা বন্ধের কথা বলেছিলেন প্রশাসন। ধর্মীয় ভাবাবেগের কথা ভেবে মাথায় রেখেই মৌখিক অনুমতি দেওয়া হয়েছে ছোট করে মেলা করার জন্য। পুরসভা থেকে পরিচ্ছন্নতাও বিষয়টা দেখতে বলা হয়েছে। এই নিয়মাবলী মেনেই হচ্ছে এই বছরের কুম্ভ মেলা। আমি 11 তারিখ এসে উপস্থিত হয়েছিলাম বলে তাই বেশি সাধু সন্ন্যাস দেখতে পারলাম না, তাও প্রায় 100-র ওপরেই সাধু সন্ন্যাস দর্শন করলাম, সাথে আপনারাও দর্শন করলেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। হর হর মহাদেব। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি বিশাল বড় আকারের কড়াইতে অন্ন রন্ধন হচ্ছে, আর এখানে একটি ভান্ডারি খোলা হয়েছে। তো এই ভান্ডারিতে থেকেই এখানে রন্ধন হচ্ছে। রন্ধনের পর সব যত সাধু সন্ন্যাসরা রয়েছে তাদেরকে সেবা করা হবে এবং যত ভক্তরা আসছে তাদেরকেও সেবা করানো হবে। এই বিশাল আকৃতির কড়াইটিতে একেবারে 175 কেজি রন্ধন করা যায়। এখানে সব সবজি আমানি করে রাখা হয়েছে আর রন্ধনও হচ্ছে। রন্ধনশালা বানানো হয়েছে। এই ভাঙা ঘরটির অবস্থা দেখুন, পুরো ভেঙে পড়ার মতোই। তো এই ঘরটিকেই রন্ধনশালা করা হয়েছে আর সব সবজি মায়েরা আমানি করে রেখে দিয়েছে। এরপর চলে আসলাম আমরা গঙ্গাঘাটের পাড়ে। আমরা এখন দর্শন করছি মা গঙ্গাকে, সাথে আপনারাও দর্শন করছেন। এরপর আমি সাধু সন্ন্যাসদের জায়গা থেকে বাইরে বেরিয়ে এসে নিরামিষ মথুরা কেক খেয়ে নিলাম। সত্যি খুব সুস্বাদু খেতে, মিষ্টি দিয়ে বানানো এত সুন্দর সুস্বাদু, দেখুন আপনারা। আমি যেহেতু 11ই ফেব্রুয়ারি চলে এসেছি, মেলা বসবে 12 তারিখ আর 13 তারিখ, সেই জন্য বাইরে এখনও সেরকম দোকানপাট ভালোভাবে বসেনি, আপনারা দেখতেই পাচ্ছেন।
তাহলে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দর্শন করালাম এই ত্রিবেণী কুম্ভ মেলার সমস্ত সাধু সন্ত্রাসদের। তো ভিডিওটি কেমন লাগলো দেখে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করেও জানাবেন যে কেমন লাগলো। যাই হোক, আবার পরে দেখা হবে আমাদের আরও একটি অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।